বৃহস্পতিবার বালুরঘাট ব্লকের খাঁপুরে ৭৮তম তেভাগা শহীদ দিবস পালন করা হলো। দিনটি বাম কৃষক সংগঠন ও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালন করা হয়। প্রত্যেক বছর এই দিনটির অপেক্ষায় থাকে এলাকার কৃষক, ক্ষেত মজুর, শ্রমিক সহ সাধারণ মানুষেরা। খাঁপুরের চৌরাস্তা থেকে শহীদ বেদি প্রাঙ্গণ মিছিলে স্লোগানে মুখরিত এলাকা। কয়েকশো মানুষের উপস্থিতিতে ঠিক সকাল 10টায় পতাকা উত্তোলন করেন প্রবীণ কৃষক নেতা মানবেশ চৌধুরী। শহীদ বেদিতে মাল্যদান করেন কৃষক নেতা রঘুনাথ সরকার। সকালে বামেদের পর বিকেলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার, আদিবাসী তৃণমূলের জেলা সভাপতি সন্তোষ হাঁসদা সহ অন্যান্যরা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানও অনুষ্ঠিত হয় এদিন।
প্রতিবন্ধী সংগঠনের জেলা সভাপতি বা সম্পাদক যদি কেউ এসে থাকেন তাহলে চলে যাবেন। ন্যায় মঞ্চ থেকে এসেছেন কমরেড জিতেন রায়। ন্যায় মঞ্চ থেকে এসেছেন কমরেড জিতেন রায়, যিনি অসুস্থ। কমরেড জিতেন রায়, আমি আপনাকে অনুরোধ করছি।
পায়ে খাদানো এবং চুরি করা, গুন্ডামি করা, লুট করা যাদের একদম প্রত্যেক দিনের কাজের অংশ, তারা আজকে তেভাগার পতাকা লাগাচ্ছে। কি বলবেন, লজ্জাও হয়, দুঃখও হয়, এবং তাদের প্রতি ঘৃণা বর্ষণ করার তো হক আমাদের আছে এবং সেই ঘৃণা বর্ষণ করতে পারেন। এখানে একটা লাইট লাগিয়েছিল অর্পিতা ঘোষ, এই যেখানে দেখতে পাচ্ছেন হাইমাস্ট লাইটের একটা পোস্ট, সেখানে তৃণমূলের পতাকা লাগানো আছে। সেই হাইমাস্টের আলো জ্বলে না, লাগানোর পর থেকে নিষ্প্রদীপ হয়ে আছে জায়গাটা। থেকে শুরু করে যে 22 জন শহীদ বামপন্থী ফ্রন্টের আমলে যাদেরকে ভাতা দেওয়া হতো, তাদের ভাতা বন্ধ করে দিয়েছে কে?
শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মনের রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণের রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণের রক্ত ঋণ শোধ করো। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণের রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মরণের রক্ত ঋণ শোধ করো।
শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
7ই ফাল্গুন পালন করুন, 7ই ফাল্গুন পালন করুন। বীর শহীদদের রক্ত, বীর শহীদের রক্ত, বীর শহীদের রক্ত।